মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক তৃণমূল কর্মীর। মঙ্গলবার দুর্ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার থানার যদুপুর এক গ্রাম পঞ্চায়েতের গাবগাছি এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে। বেসরকারি মিনিবাসের ধাক্কায় মৃত্যু হয় ওই ব্যক্তির। মৃতদেহটি উদ্ধারের পর ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজের মর্গে পাঠানোর ব্যবস্থা করে পুলিশ। এই ঘটনার পর মেডিকেল কলেজের মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন মোথাবাড়ির বিধায়ক তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম মোহাম্মদ মামুল হক, বয়স আটত্রিশ। তার বাড়ি মোথাবাড়ি থানার গঙ্গাপ্রসাদ গ্রাম পঞ্চায়েতের চকরতলা এলাকায়। ওই ব্যক্তির মোথাবাড়িতে একটি গ্রিলের কারখানা রয়েছে। এছাড়াও এলাকায় সক্রিয় তৃণমূল কর্মী মামুল হক মোথাবাড়ি এজিএস হাই মাদ্রাসার পরিচালন কমিটির সম্পাদক ছিলেন।
পঁয়ত্রিশ চল্লিশ।
কে ছিল সাথে? একাই ছিল নাকি? বলে দিয়েছি। গাড়িতে একাই ছিল না? কোথায় গেছিল?
হ্যাঁ হ্যাঁ আছে কোথায়?
বাইক চালায় খুব সুন্দর, কোনোদিন বাইক চালায় কিছু হয়নি, এত সুন্দর বাইক চালায়। দুর্ঘটনা কিভাবে যে ঘটল!
দেখি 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 দেখি।
অ্যাকচুয়ালি আমাদেরই মেম্বার হাই মাদ্রাসা ইলেকশনে সে জিতেছিল, মামুন আক্তার, আমার খুব কাছে, মানে এত ভালো ছেলে আমি খুব কমই দেখেছি। আজকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। আমরা তার কামনা করছি এবং পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা খুব ভালো একটা রাজনীতির মধ্যেও খুব ভালো একটা লোককে হারালাম। সকলেই খুব আজকে ব্যথিত। আমরা দোয়া করছি যেখানেই থাকুক খুব ভালো থাকুক।
এই তৃণমূলই করতো।
আমাদের তৃণমূলের মেম্বার আছে।
বলতে পারছি না, মানে আমার তো জানাশোনা।
না, মানে অ্যাক্সিডেন্টে মারা গেছে, এটা কীভাবে জানলেন এটা একটু বলেন।
আমাকে ফোনে বললো যে মামুন হক, তখন আমি ছুটে আসলাম।
কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্টটা এই যদুপুর ওই জনসেবা নার্সিংহোমের সামনে।
যে মারা গেছে তার নাম কি?
এমডি মামুন হক।
কি করে?
ও গ্রিল গ্রিলের কারখানা আছে, মাছের ব্যবসা করে। আর এই হাই স্কুলে হাই মাদ্রাসার মানে সেক্রেটারি ছিল, বর্তমানে ও ছেড়ে দিয়েছে, অন্যজন হয়েছে।
বয়স কিরকম হবে?
বয়স চল্লিশ, বাড়ি চড়কতলা।
বাড়ি কোথায়? কি শুনলেন, কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট?
শুনলাম যে আমাকে ফোন করে বলছে যে একজন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপরে ও বলছে ড্রাইভারের লাইসেন্স ওর কাছে দেখেছে, তখন বলছে মামুন হক চড়কতলা। তখন হ্যাঁ, মালদা আসছে।
কি মালদা এসেছিল? কিসে ধাক্কা মেরেছে?
এই ম্যাক্সির
কোথায় হয়েছে এটা?
এটা যদুপুর ওই জনসেবা নার্সিংহোমের উল্টো পারে মারা গেছে।
মারা গেছে। আপনি কি হলেন?
আমি ওর জামাইদা, এমডি রাফিজুল হক।
কি নাম আপনার?